এখানে যে কচিকাঁচাগুলো রয়েছে, ওদের আজকের দিনের দিকে তাকিয়ে নয়, ওদের ভবিষ্যৎটা কেমন দিকে যেতে চলেছে সেই বিষয়ে আমার একটা জিজ্ঞাসা। প্রশ্নটা শেষ করব একটা প্রশ্ন দিয়ে, উত্তরের অপেক্ষায় থাকবো আজীবন। দীপাবলীর আলো, দীর্ঘ বনবাস কাটিয়ে রামচন্দ্রের ঘরে ফেরা, চারিদিকে যেন সাজো সাজো রব। এসেছে দীপাবলি, আলোর উৎসব। একদিকে ঝকমকে আলো, শব্দ, উৎসব আর চাকচিক্যের দুনিয়া, অন্যদিকে অন্ধকার খুঁজছে আলোর ঠিকানা। চারিদিকে ধুমধাম আর আলোর রোশনাই, তবুও যেন আঁধার গিলে খায়। শব্দ বাজি আর আলোকসজ্জায় জাগে দীপাবলির গোটা রাত। ফুটপাতে বেলুন কাঁধে প্রহর গোনে ফাঁকা পকেট আর অভুক্ত সময়। আঁধারে ডুবছে অনিশ্চিত ভবিষ্যৎ। অমাবস্যার চাঁদ, নগ্ন রাত, জোনাকির আর্তনাদ, এসবই হৃদয়ে ধীরে ধীরে বাসা বাঁধছে। অন্যদিকে শ্যামা আর রাম, এ দুই গুলিয়ে ফেলা সমাজ, ধর্ম আর জাতপাত নিয়ে করছে মাতামাতি। জোরালো হাওয়াকে উপেক্ষা করে টিকে থাকার লড়াই চালাচ্ছে ছোট্ট মোমবাতি। পুড়ছে শৈশব, পুড়ছে কৈশোর, পুড়ছে যৌবন, ক্রমশ যেন গ্রাস করছে অদ্ভুত এক আগুন। এই আগুন কি কোনোদিনও নিভবে? শেষ করলাম।